সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমান সিডের সেঞ্চুরি প্লাস নামক বেগুনের জাত। মূলত এটি একটি হাইব্রিড জাত। তো এই জাতের মরিচে আসলে কেমন ফল হবে, কি হবে, এর জন্য আমরা একটা এলএনডি আমাদের আছে। আর এই সেই এলএনডি এখানে আমি দেখেন শুধুমাত্র চারাটা লাগিয়েছি, এরপর এখানে কোনো খাবার দেওয়া বা আর কোনো যত্ন নেওয়া বা কোনো কিছুই আমি করিনি। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে যে এখানে প্রতিকূল আবহাওয়াতে এই গাছটা টিকতে পারে কি না, এবং বাংলাদেশে এখনও অনেক খামারি আছে, কৃষক ভাইরা আছে যারা ওই যে লাগিয়ে রাখছেন, ফসল হয় না, পর দিন শেষে বলে ভাই ভালো না। তো আসলে আমি ওটারই মূলত একটা টেস্ট করার জন্য রাখছি যে আসলে ঔষধ বা পর্যাপ্ত পরিচর্যা ছাড়া গাছে কি ফল ধরে কি ধরে না। সম্মানিত দর্শক বন্ধুরা দেখুন, এই যে গাছে ফল ধরেছে, দেখেন এই যে ফল, এই যে ফল ধরছে। এবং আরও যদি দেখাই সামনে সামনে এখানে এইখানে দেখেন ফুলের কুঁড়িগুলো চলে আসছে। তো সুতরাং দেখেন গাছের পাতাগুলোতে কোনো রোগ বালাই নাই, একদম সুন্দর এবং সতেজ। তো সবাইকে বলবো যে আপনারা আমান সিডের সাথে থাকুন এবং পর্যাপ্ত ফসল ঘরে তুলুন। ধন্যবাদ।